Hello guys, welcome back to my channel. তো আজ তো সানডে, কোথাও একটা যাচ্ছি, মানে এটা বসে আছি হুগলি স্টেশনে। তো যাচ্ছি আমরা গুপ্তিপাড়া, বরের অফিস কলিগের মানে সন্দীপদার মেয়ের বার্থডে, তো সেখানে যাচ্ছি দুপুরবেলা খাওয়া দাওয়া। তো আমরা বেরিয়েছি বাড়ি থেকে দশটার সময়, ভেবেছিলাম বাড়িতে ইন্ট্রো দেবো, বাট এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বেরিয়েছি, দেওয়া হয়নি। আর কি বলতো, রাস্তা বেরিয়ে মনটা খারাপ হয়ে গেল, কারণ মামামের শরীর খারাপ, আজকে সকাল থেকেই ঠান্ডা লেগেছে, কাশছে, আর ঠান্ডা লাগলেও প্রচুর কাশি হয় আর বমি হয়। তো ট্রেনের মধ্যে বমি টমি করে দিল। তো এখন বসে আছি, চুঁচুড়াতে নেমেছি, কারণ ব্যান্ডেল থেকে ট্রেনে উঠলে বেশি ভিড় হবে সেই জন্য। তো চল তাকাও এদিকে, আ বাবা।
দাঁড়া, আসছি।
তো দেখো আমরা বার্থডে বাড়িতে চলে এসেছি। আর আমি ফুল কিনেছিলাম, বরকে বলেছিলাম ফুল নিয়ে আসতে, তো সকালে ফুল নিয়ে এসেছিলো, আমি ওখানে গিয়ে ফুলটা দিয়েছিলাম। তো এখানে মাম্মাম একটা ছাগল দেখে খুব খুশি হয়েছে, ছাগলটাকে বারবার ধরার চেষ্টা করছিল আর আনন্দ পাচ্ছিল। যেহেতু শরীরটা খারাপ, প্রচুর ঘ্যান ঘ্যান করছিল আর কোল থেকে নামছিল না কিছুতে। আর শরীর খারাপ হলে সব বাচ্চারা মায়ের কাছে থাকতে পছন্দ করে, আর ও বেশি বাবার কাছে থাকতে পছন্দ করে। মানে সেদিন সারাটা দিনই ও বাবার কাছে ছিল। মানে আজ তো সানডে, এটা আগের আগের সানডের ভিডিও। তো সেখানে আমরা গেছিলাম, আমরা অনেক কজনই গেছিলাম, মানে ওই ট্রেনটাতে অনেকেই গেছিলাম। তখন আমরা গিয়ে পৌঁছেছিলাম তখন মনে হয় একটা একটা বাজে। তো আর এটা দেখো, এটা হচ্ছে সন্দীপদার দুই মেয়ে, আর যেটা যার বার্থডে ছিল সেটা বড় বড় মেয়ে, আর এটা ছোট পুচকি। তো এ মানে ওকে মন্দা, ও মন্দারমণিতেও গেছিলো, খুব ভালো, সবার কোলে যায় না কিন্তু আমার কোলে চলে আসে। ভালো, বেশ ভাল লাগে বাচ্চাদের কোলে নিতে। হ্যাঁ, বাচ্চাদের কান্না ভাল লাগে, বাচ্চারা তো ফুলের মতন হয়, দেখলেই আদর করতে ইচ্ছা করে। তো আর হচ্ছে গিয়ে চলো যার বার্থডে, বার্থডে গার্লকে দেখাই। এই যে যে বসে আছে স্কাই কালারের জামা পরে, ও বনহি, ওকে ছোটোবেলার থেকে দেখি। আর নীলকে দেখো ওখানে ঠেলে গুঁতে ওঠার চেষ্টা করছে। আর ওর শরীরটা ভালো না বলে খুব খ্যান খ্যান করছিল সেদিন, মানে কোল থেকেই নামতে চাইছিল না। আর ওর খাবার আমি বাড়ির থেকে করে নিয়ে গেছিলাম, আমরা খাওয়ার আগে ওকে খাইয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো কেক কাটিং হচ্ছে, দেখো।
আমাকে বসিয়ে দাও না ওখানে, মামাকে বসিয়ে দাও না।
তো আমরা খেতে বসে পড়েছি মাম্মামকে খাইয়ে। আর মেনুতে ছিল হচ্ছে গিয়ে বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ আর ডিমের ডেবিল, স্যালাড, চাটনি, পাঁপড়, আইসক্রিম এইসব ছিল। আর মাম্মামের যেহেতু শরীরটা খারাপ, ও খুবই বিরক্ত করছিল খেতে বসে, মানে ও তো কারোর কাছে থাকবেও না আর খেতে দিচ্ছে না। বললাম না ওর বাবার কাছে থাকে, শরীর খারাপ হলে তো ওর বাবার কোল থেকে নামছে না, আলাদা চেয়ারেও বসছে না, ওইভাবে কোলেই বসে থাকবে। তো দেখো ওকে ফোন দিয়েছি, কখনো ও ফোন দেখে না, কিন্তু তাও ফোনটা দিয়ে দিলাম, যদি দেখে। তো ফোনও দেখতে চাইছিল না, খুবই বিরক্ত করছিল। তো আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম। আবার ফিরতে হবে, ফেরার ট্রেন ছিল চারটের সময়। এমনিতে আমি যখন বাপের বাড়িতে যাই তো রবিবার করেই বেশিরভাগ ফিরি, কারণ বর আনতে যায়, রবিবারে অফিস ছুটি থাকে, তো সেই জন্য শনি রোববার করেই ফিরি, রোববার করে বেশি ফিরি। তো আমরা যে ট্রেনটাতে আসি বিকেলবেলা ছটা আঠেরো ট্রেন, ওটাতে অত ভিড় থাকে না। তার আগের ট্রেনে ও অত পাঁচটা কততে আছে অত ভিড় থাকে না। আমরা যেই ট্রেনটাতে আসছি এসেছি মানে সেই ট্রেনটাতে প্রচুর ভিড় ছিল, মানে রিষড়া থেকে গুপ্তিপাড়া দেড় ঘন্টার বেশি সময় লাগে যেতে, একটুখানিও জায়গা পাইনি।
কি করছো বাবা?
তো চলো দেখতে থাকো। আর এটা হচ্ছে যে পিপলি, এটা হচ্ছে লাবণীর ম্যাডাম, মানে বরের অফিস কলিগ লাবণীদি যে আছে, লাবণীদির মেয়ে, লাবণীদির মেয়ে পিপলি দিদিকে, মানে মামামের পিপলি দিদিকে খুব ভালোবাসেন। মন্দারমণিতে গিয়েও ওর সাথে খুব বন্ধুত্ব হয়েছিল। তো দেখো আমরা এখন বাড়িতে চলেও এসেছি।
হ্যালো গাইস, তো দেখো এখন বাজে আটটা, আমরা সাড়ে সাড়ে ছটার সময় চলে এসেছিলাম যেখানে নেমন্তন্ন খেতে গেছিলাম সেখান থেকে। তো কি বলবো, ট্রেনে এত মারাত্মক ভিড়, মানে ট্রেনে প্রচুর ভিড়, একটুও বসার জায়গা পাইনি। মাম্মামকে কোলে নিয়ে মাম্মামের বাবা দাঁড়িয়েছিল, তো ব্যান্ডেল গুপ্তিপাড়া থেকে ব্যান্ডেল পর্যন্ত কোলে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছে। তো ব্যান্ডেলে এসে বসার জায়গা ও পেয়েছে, কিন্তু আমাকে দাঁড়িয়ে আসতে হয়েছে। মানে ট্রেনে এত প্রচণ্ড ভিড়, মানে কি বলবো, লোকের কোনো মানসিকতা নেই বললেই চলে। একটা ছোট বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকা মানে কতটা কষ্ট, যারা এরকম মানে যাদের সাথে এরকম হয়েছে তারা হয়তো জানো। তো লোকগুলো বসতে পারছে না, মানে একবার উঠে দাঁড়াচ্ছে, মানে পা নাড়াচ্ছে, মানে বসতে পারছে না, তাও বসবেই, মানে যে একটু অল্টারনেট করে বসি বা দাঁড়ায় জায়গা ছাড়ি সেসব তো কোনো ব্যাপারই না। তো যাই ভাবলাম যে কি মেন্টালিটি মানুষের। তো যাই হোক, এসছি সাড়ে ছটার সময়। আর মাম্মামের ঠান্ডা লেগেছে, খুবই ঠান্ডা লেগেছে। ওর ঠান্ডা লাগলে প্রচুর বাড়াবাড়ি হয়, তিন চারবার ইনহেলার টানা হয়ে গেছে। ও তো এখন এসে ঘর দুয়ারে যে অবস্থা হয়েছিল, জামা কাপড় সব গোছা গোছগাছ করলাম, তো বিছানাপত্র সব গুছিয়েছি। তো এখন একটু বসে আছি, তো ভিডিওটা দেখতে থাকো।
বললাম তো মামামের ঠান্ডা লেগেছিলো রবিবার দিনকার, সোমবার দিনকার ও একদম ঠিকই ছিল। মঙ্গলবার দিনকা রাত্রেবেলায় ওকে নিয়ে গেছিলাম নেবুলাইজ করানোর জন্য, মানে খুব কাশছিল, প্রচণ্ড কাশছিল। আর মানে শ্বাসকষ্ট হয় ওর ঠান্ডা লাগলে, তো সেই জন্য নিউমুলাইজ করাতে নিয়ে গেছিলাম। তো সেদিনকার ছিল মঙ্গলবার, যেহেতু ডাক্তার সকালবেলা বসে, তো সকালে তো আর দেখাবো কী করে, বুধবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এদিকে সারা রাত ওর ঘুম হবে না, সেই জন্য নিউমুলাইজ করাতে নিয়ে গেছিলাম। তো সেই দিনকার নিউমুলাইজ করিয়ে ঠান পরের দিন ডাক্তারকে দেখিয়ে সব ঠিকই ছিল, কিন্তু পরের দিন আবার মানে বৃহস্পতিবার ও সারা পুরো ধুম জ্বর, সারা দিন একশো তিনের ওপরে জ্বর ছিল। তো সেই দিনকা বৃহস্পতিবার দিনকা না বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার দিনকার প্রচুর জ্বর ছিল। তো ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, বর অফিসে গেছিলো, ওকে আমি ওখান থেকে ডাক্তারের ওখানে চলে যেতে বলেছিলাম, আর এদিক থেকে আমি গেছিলাম। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, তো চলো।